Good morning friends, welcome back to my channel. অন্য জায়গা থেকে আজকে ভ্লগ শুরু করছি, প্রাপ্তির আঁকার স্কুল থেকে। প্রাপ্তির আঁকার স্কুলের স্যারকে মায়না দেব। মায়নার কার্ডটা ছিঁড়ে গেছে দেখো। হ্যাঁ না, জল আনতে ভুলে গেছি রে। তো প্রাপ্তি স্যার, আঁকার স্যার নিচে গেছে ঘরে, আসুক মায়নাটা দেব, দিয়ে তারপর বাড়ি যাব। এইটুকুনি এসছি, হাঁপিয়ে গেলাম। তো আমি এখানে কেন বোকার মতো বসে আছি? আমি নিচে যাই, নিচে গিয়ে টাকাটা দিয়ে আসি। ও না, ও ওখানে সাইন করবে তো। তো এই ফোনটা নিয়েও আসিনি, যে ফোন থেকে ফোন করবো অরূপকে। ও বোধহয় খেতে টেতে গেছে, আসছে। প্রাপ্তিকে দিয়ে দিয়েছি, মায়নার কার্ডেও সাইন করিয়ে নিয়েছি, টাকা দিয়ে দিয়েছি। এখন বাড়ি ফিরছি, আবার ঢ্যাং ঢ্যাং করে করতে করতে আসতে হবে এখানে নিতে। এই 10:45 নাগাদ আসবো। চলো ঘরে যাই, লিপির কাজকর্ম হয়ে গেছে, গিয়ে ফেসবুকে ইউটিউবে কিছু ভিডিও আপলোড করি। কেমন চুলটা এমনভাবে কেটেছি না, ঠিকমতো চুলটা আঁচড়ানো যাচ্ছে না। সবাই পিছনে ঘুরে ঘুরে দেখে এই ভদ্রমহিলা ফোন চালিয়ে কী করতে করতে যাচ্ছে। যা যেই দেখে আমাকে সামনের দিকে এরকম করে ক্যামেরা করে রাস্তা দিয়ে হাঁটছি, যে দেখে সেই কিছুটা এগিয়ে গিয়ে পিছন ঘুরে দেখে কী করছে পাগলের মতো। তো চলো ঘরে পৌঁছাই। দুবার চা খাওয়া হয়ে গেছে অলরেডি, এখন একটু ফোন ঘাটাঘাটি হবে। টাকা নেই, একটু ফুল নিয়ে যেতাম, দেখি কর্তাকেই বলবো একটু ফুল নিয়ে যেতে। চলো, এসে চা রেডি হয়ে গেছে, আর খাবার আমার রেডি হয়ে গেছে। কর্তা অফিস যাবে, উনি এখন ফোন নিয়ে বসেছে। ওয়াইফাই, ও তুমি নেটে দেখছো? আমাদের না আছে ওয়াইফাই, না আছে কেবিল লাইন। এই যে চা দিলাম, এই যে চা দিয়েছি। ধ্যানে মগ্ন, শুনতে পায় কিন্তু উত্তর দেবে না। উত্তর দিতে এনার কি হয় কে জানে, চুপ করে শোনে সব কিছু। তো চলো আমিও খাই। ও বাইরে রান্নাঘরে লাইটটা অফ করতে হবে, খিদে পেয়ে গেছে। সকালবেলা উঠেছি তো, সকালবেলা উঠলে বেশ খিদে পায়। প্রীতির আবার জ্বর জ্বর আসছে, ওষুধ খেলো সকালবেলায়, ক্যালপল দিলাম। চলো আমি এখন খেয়ে নিই, কেমন? তুই এখন গুনতে বসেছে পয়সা। কত পয়সা দেখো, কত টাকা আছে? 1000। আমার কাছে আছে অনেকগুলো কয়েন, সেগুলো টাকা করতে হবে। কোথায় রেখেছি তাই মনে নাই বন্ধু, কোথায় রেখেছি টাকাগুলো, কয়েনগুলোকে। চলো ও গুনে নিক।
31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 30, 31, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58.
তাহলে হচ্ছে 1058 টাকা।
1958।
1900, ও 900 টাকা আমি দেবো। আচ্ছা আচ্ছা, বাবারে বাবা। তো বন্ধুরা গুড ইভিনিং, এখন বাজে সন্ধে 7টা। আমি একটু ওপারে যাচ্ছি একটু দরকারি এক কাজে, তো ও ব্যাগ নিতে হবে। প্রাপ্তি ম্যাম এসছে পড়াচ্ছে, প্রীতির এসছে জ্বর, এখানে ভেটকি মেরে শুয়ে আছে। ওর জ্বর এসেছে বাচ্চাদের মতো, কে বলবে ইঞ্জিনিয়ারিং পড়ে বলো? এমনি ইঞ্জিনিয়ারিং পড়ে খিদে পেয়েছে কি খাবো না 20 টাকার লেস নিয়ে আসবে। কালকেও 20 টাকার লেস খেয়েছে, কি চেহারা তো এই প্যাকাটির মতো, জল খায় না। আজকে নিরামিষ খাই আমরা, মোগলাই নিরামিষই, ওখানে পেঁয়াজ রসুন কোনো চিকেন টিকেন বললাম তো, লেজের ছেলে এসে আনছে, কিন্তু লেজকে কি পেট ভরে?
আর কি নিয়ে আসবে বলো, আর কিছু জানো তুমি?
কেক ঠেক নিয়ে আসছি, ও কেকেও ডিম থাকে, কেক আনা যাবে না। নিরামিষ খাচ্ছি জানি, 3 সপ্তাহ ধরে নিরামিষ ধরেছি, এখন বলছে মোগলাই নিয়ে আসো, পাগলা বানিয়ে দেয় আমাকে। কে বলবে বড় হচ্ছে না, দিনে দিনে ছোট হচ্ছে, ভগবানই জানে কি হচ্ছে। মা যদি বেরোয় ব্যাস, মাকে একদম তং করে রেখে দেয়। ঠোঁটে একটু লিপস্টিক মাখবো, মানে ভীষণ বাজে লাগছে দেখতে ঠোঁটটা, বিড়ি খাওয়া বিড়ি খাওয়ার মতো লাগছে। তো চলো বেরোই, মানি ব্যাগটা নিয়ে। বেরোনোর উপায় নেই, বেরোলেই আমার মাথা খারাপ করে দেয়। কালকে নতুন লিপস্টিকটা পরে আসছি দাঁড়ো তোমাদের সামনে। তো এই দেখো এই কালারটা ভালো, এই কালারটা নেই আমার কাছে, হালকার উপর, বেশি ডিপও না, কিন্তু দেখে মনে হচ্ছে খুব ডিপ কালার। দেখো এটা উপর দিয়ে দেখলে মনে হচ্ছে না ঠিক এই কালারটা ডিপ কালার। দেখো ম্যাচ হচ্ছে, ম্যাচ হচ্ছে না। যাই হোক, ঠোঁট এমনি ফাঁকা থাকলে কি বাজে লাগে না মেয়েদের, একটু ঠোঁটে লিপস্টিক ঘষলেই হয়। কালকে জামা কাপড় সব ভাঁজ করেছিলাম, আবার এইটুকুনি জমেছে। মানে প্রীতি কলেজে পড়েছিল সেই প্যান্টটা, সেই জামাটা, প্রাপ্তি স্কুলে ইউনিফর্মটা, এগুলো রয়েছে, এসে ভাঁজ করে নেবো। আর বেশি জামা কাপড় নেই। মাসি আজকে এসেছিলো, মাসি এসে <clears throat> জামা কাপড় কেচে দিয়েছে, আরও আছে মশারি কেচেছে আজকে মাসি। আবার কালকে আসবে, কালকে না, কালকে না, সোমবার বা মঙ্গলবার আসবে আবার, সপ্তাহে দুদিন আসে। খেজুর খাচ্ছে কোনো দিন, খিদে পেয়েছে বেচারা, খেজুর খাচ্ছে। তো 2024-এ ডেলি রুটিন চেয়েছে প্রীতি, দিবি? ওর মুডের উপর নির্ভর করে। তো চলো এখন একটু বেরোনো যাক, ওপারে একটু ঘুরে আসি, ঠিক আছে? তো বন্ধুরা প্রীতির জ্বর এসেছে আবার, এখন মাথা টিপে দিতে হচ্ছে। কি হয়েছে কে জানে, ঠান্ডা লেগে গেছে, কি কারণে লাগলো ভগবান জানে। তুই কি কলেজে এসিতে বসছিলিস প্রীতি? তাহলে কিসে ওই তুই বেলাতে স্নান করিস ওতেই লেগেছে। আর সেদিন কোল্ড ড্রিঙ্কসটা বোধহয় একদম ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলিস না? হ্যাঁ না কি ফ্রিজ থেকে বার করে ডক ডক করে খেয়েছিস, একটু গরম করে খাসনি, ওই জন্যই ঠান্ডা লেগে গেছে। নাহলে জ্বর আসার কারণটা কি বল?
কী কারণে জ্বর আসবে? তাছাড়া তোর সর্দি হয়েছে, কাশি হয়েছে, তাহলে একটু হোমিওপ্যাথি কাছে যাবি নাকি? তাও যাবে না। এখন মাথা টিপে দাও মা। আমার এখন রান্নাঘরে যাওয়ার পালা চলে এসছে। এখন মাথা টিপে দিতে দিলে হবে? ড্রেস ছাড়তে হবে, ড্রেস ছেড়ে
সুন্দর করে দাও না।
সুন্দর করেই তো দিচ্ছি, একটুখানি একটু সুন্দর করেই তো দিচ্ছি। যখন মানুষ বিপাকে পড়ে তখন মায়ের কাছে আসে, আর যখন এতে থাকে ভালো থাকে।
মা, আমি কবে থেকে শিবরাত্রি করব?
হ্যাঁ, তুই কবে থেকে শিবরাত্রি করবি তুই বল?
হ্যাঁ, আমার ল্যাদ লাগে।
তো ল্যাদ লাগে, শিবরাত্রি খুব কঠিন করা, জল টল না খেয়ে থাকতে হয়। তুই না খেয়ে থাকতে পারবি তো জল না খেয়ে?
আমি তো এমনিও খাই না,
আরে এক ফোঁটাও তুই গলা ভিজাতে পারবি না।
সে তো শুধু সকালটুকু।
আহা হা হা, কালকে রাত্রির থেকে লেগেছে সকালটুকু, ওরকম মনে হয়। করবি, 18 বছর পূর্ণ হয়ে গেলে করবি শিবরাত্রি, শিবের মতো বর পাবি। আমি একবার না দুবার করেছিলাম, তারপর আর করা হয়নি আমার।
পুরো পিওর শিব পেয়েছে।
পিওর, আমার মেয়ে বলছে পিওর শিব পেয়েছো বাবা। তো চলো বন্ধুরা, গাটা গরম হয়েছে, ছ্যাক ছ্যাক করছে গাটা, পরে আবার ফিরে আসছি। তো এখন চলে এসেছি রান্নাঘরে, আলু পোস্ত গরম করব। বাবারে, এই গাড়ির আওয়াজগুলো কেন যে মানুষ এই গাড়িগুলো কেনে না, আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না। তোমরা কি জানো এর কারণটা, এই গাড়িগুলো কেন কেনে? বাবা কি অত্যাচার মনে হয় যখন হর্নগুলো দেয়। টর্চ লাইটটা জ্বালিয়ে নিলাম, ফ্ল্যাশটা। তো আলু পোস্তটা একটু পাতলা করব, এতটা পাতলা না যে টলে টলে জল দিয়ে খাবে। আর এদিকে সোয়াবিন রয়েছে আর আলুর তরকারি রয়েছে। আলুর তরকারিটা ফ্রিজে ঢুকিয়ে দিয়ে লাগবে না আলুর তরকারি। ও হাতটা তো এঁঠো। কালকের জন্য বাসন রেখে দিয়েছি, কারণ কালকে তো আসার কথা, যদি না আসতো তাহলে ফোন করে দিত। কালকে রান্না ম্যাক্সিমাম ধরাই রয়েছে, কালকে লিপিকে বিশেষ কিছু রান্না করতে হবে না, কালকে একটু মাংস করাবো তাহলেই হবে, মাংসটা করালেই হয়ে যাবে। ভাত আর মাংস বাদ বাকি সব গরম করবে লিপি, আর সকালে জল খাওয়ারটা করবে। তো এটা গরম হোক, আটা মাখবো, রুটি করব। তো চলো কাজগুলো ছটপট করে রাতে এগুলো করে নিই। তো বন্ধুরা এখন বাজে রাত্রির 11:45, ওষুধ খাওয়ার পালা, সব কাজ শেষ। বাসন আজকে মাজিনি, বাসন সব রেখে দিয়েছি। এই দেখো এই কানেরটা কিনেছি কালকে, পরেছি, অনেকটা তোমার এর মতো, ঝাড়বাতির মতো, তারপরে অনেকটা পাখির বাসার মতো দেখতে, কিন্তু ভালো।
বালকেরা রাজা সাগরে বিশ্রাম
কেমন লাগছে গো? বিশাল বড়, বেশিক্ষণ পরে থাকা যাবে না, খুলে রাখতে হবে। রিলস বানিয়েছি কয়েকটা, তাই পরে রয়েছি। না গো খুলে দিই, ব্যথা করছে কানে জানো তো। প্রীতির আজকে জ্বর যেহেতু, প্রীতি বললো ওর সাথে আমাকে শুতে, আর প্রীতির বাবার সাথে প্রাপ্তি শোবে, মানে প্রীতি প্রাপ্তি বাবা।
আর রিম্পু রাত্রে গান চালায়, রাত্রে আমি গান চালাবো।
ওই যে আরেকজন আসছে। কি রাত্রে গান চলবে, সেই গানে আমি ঘুমাবো? তাহলে তুই একাই শো রে ভাই। হ্যাঁ টাটা। চিন্তা করো ও নাকি গান শুনবে রাত্রে। জ্বর, এদিকে দেখো খালি পায়ে ঘুরছে, কেমন মেয়ে আমার, খালি পায়ে ঘুরে বেড়াচ্ছে। বোঝো ঠেলা, আস্তে আস্তে ওই ঘরে চলে গেল। আরে কানে এটা খুলে নেওয়া ভালো গো, ভীষণ ব্যথা করে, বড় কানে পড়ে থাকা যায় না বেশিক্ষণ। এগুলোই রিলস বানাবো বলে একটু কিনেছি।
দুপুরে ছবি অশোক গাছ জন্য ছায়া রাখা বায়ুগুলো গাছের নিচে বিশ্রাম এবং মেঘ দেখছে দেখা শুকনো
গুটিটা আটকাতে হবে। কত হালকা লাগছে এখন কানটা আমার, বাবা মনে হচ্ছিলো যখন এমনিতে তো এই কানটা আমার লতিটা অনেকটা লম্বা হয়ে গেছে। আমার মেয়ে এখন পড়ছে। যা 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 শুতে যা, অনেক পড়াশোনা। এ কালকে সেলাইটা শিখবি, সকালের দিকে হবে না, দুপুরের দিকে শিখিয়ে দেবো। তো যাই হোক,
না, এমনিতে সকালে হবে না,
কেন সকালে কে আসবে?
10টা।
ও তো যাই হোক বন্ধুরা, আজকে রাতের মতো এখানেই টাটা বাই বাই করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা ফেসবুক পেজ থেকে ব্লগটাকে দেখছো তারা প্লিজ ফলো করে দিও। আর ইউটিউব চ্যানেল যারা জানো না, ফেসবুকে পেজের বন্ধুদের বলছি, তো তারা ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও, Daily life with Pinky Banerjee, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।